আমরা একটা খুব ইন্টারেস্টিং জায়গায় চলে এসেছি, না বললেই না।
আর এই জাহাজটা দেখছেন, এটা ইন্ডিয়া থেকে যায় বাংলাদেশে, আর বাংলাদেশ থেকে কিন্তু এখানে ইম্পোর্ট হয়।
আজকে আমরা একটা নতুন জায়গায় যাচ্ছি, একবার নতুন জায়গা যা আপনারা কখনো কোনোদিন দেখেননি। তো আমরা যাচ্ছি, আপনি দেখবেন কেমন লাগছে, আপনারা বলবেন। চলুন যাওয়া যাক। এখানে তো একটা বন্দর হচ্ছে না, লালগোলা বন্দর।
ও।
এটা হচ্ছে ভারত বাংলাদেশের এক্সপোর্ট ইম্পোর্টের কারখানা। এখান থেকে সব কিছু মাল এক্সপোর্ট ইম্পোর্ট হয়।
আর এই জাহাজটা দেখছেন, এটা ইন্ডিয়া থেকে যায় বাংলাদেশে, আর বাংলাদেশ থেকে কিন্তু এখানে ইম্পোর্ট হয়।
আউটপুট এক্সপোর্ট ইম্পোর্ট যেটা বলেন সেটাই কিন্তু। এই বন্দরটা হয়েছে, এই বন্দরটা হওয়ার কারণ কি,
এখানে বাংলাদেশ মাল যাবে,
কি কি সুবিধা অসুবিধা কি কি?
সুবিধা অসুবিধা এখান থেকে পাথর যাবে, বালি যাবে, ওদিক থেকে মাল আসবে এখানে।
শুধু এখানে মানে যাওয়া আসাই? এখান
হ্যাঁ, যা আসা ব্যবসা চলবে, ট্রান্সপোর্টের লোক ব্যবসা চালাবে।
এই লঞ্চটা যে আপনি হয়েছে কতদিন আগে এটা শুরু হয়েছে?
এটা প্রায় তিন বছর আগে থেকে চালু হয়েছে কাজটা পুরোটাই।
আর এই যে নৌকাটা হচ্ছে এগুলো কি এগুলান চলবে?
হ্যাঁ, এগুলো চলবে।
গুড। আমরা একটা খুব ইন্টারেস্টিং জায়গায় চলে এসেছি, না বললেই না। অনেক দিন ধরে ভেবেছিলাম আসবো আসবো, কিন্তু সচরাচর এখানে আসা হয় না। তো আজকে হঠাৎ একটা কোনো একটা কাজ ক্ষেত্রে এই জায়গাটায় চলে আসলাম। ঠিক আমরা এখন আছি ভারত এবং বাংলাদেশের ঠিক সীমান্ত এক জায়গায়। ওই সাইডটা হচ্ছে এই নদীটা পার হয়ে সাইডগুলো দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু ঠিক বাংলাদেশ, এগুলা কিন্তু ঠিক বাংলাদেশে, এগুলা নেটওয়ার্কগুলো বাংলাদেশের মধ্যে পড়ছে। আর এসব এক্সপোর্ট ইম্পোর্ট কিন্তু এই জাহাজটা দেখতে পাচ্ছেন বন্দর, এটা লালগোলা বন্দর বলছে, এই জায়গাটার নাম হচ্ছে লালগোলা বন্দর। এই জাহাজে হয়ে কিন্তু যাবে সমস্ত মাল, এই জাহাজে এক্সপোর্ট ইম্পোর্ট করবে। আর আমাদের মুর্শিদাবাদের জন্য খুবই একটা ইন্টারেস্টিং জিনিস। তো কিছুদিনের মধ্যেই কিন্তু শুরু হতে চলেছে বন্দর। আর এখানে কিন্তু অনেক কাজ চলছে এখন। দেখুন এসব নৌকাগুলো কিন্তু সব মাল যাতায়াতের জন্য নৌকাগুলো তৈরি হচ্ছে। একটা খুব কি বলবো দুঃখজনক বিষয় শুনলেন তো, অনেকে নিউজে দেখেছেন, অনেক খারাপ একটা আবহাওয়া চলছে। হয়তো এ আবহাওয়া শেষ হয়ে গেলে এক্সপোর্ট ইম্পোর্টের কাজ অলরেডি শুরু হয়ে যাবে। আর এখানে অনেকজন ঘুরতে আসে বাইরে থেকে বন্দরঘাট।
এই রাস্তা দিয়ে যখন মাল আসবে, I think এখানে ঢালবে, দেন এখানে চেন সিস্টেম আছে, চেন সিস্টেম হয়ে ওখানে লোডিং হবে।